আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লাকড়ির ম্যাজিক চুলা। দেখতে পাচ্ছেন আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা চুলাগুলো তৈরি করা হয়। আমাদের এখানে দেখতে পাচ্ছেন মোটা স্টেনলেস স্টিলের শিট দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন চুলাগুলো তৈরি হচ্ছে। সরাসরি কারখানা থেকে আপনারা অর্ডার করার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সব মডেলের চুলা পেয়ে যাবেন। বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য বিভিন্ন আইটেমের চুলা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের চুলাগুলো কি কোয়ালিটি ফুল। প্রত্যেকটা সাইড থেকে আপনারা যদি দেখেন সব জায়গায় শক্তপোক্ত করে তৈরি করা হয়েছে আমাদের এই চুলাগুলো। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের আশীর্বাদ স্বরূপ চুলা এগুলা। এখান দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা হোটেল রেস্টুরেন্টের পনেরো ইঞ্চি সাইজের চুলা। পাওয়ারফুল বারো ভোল্টের একটি কুলিং ফ্যান লাগানো আছে আমাদের এই চুলার মধ্যে। আপনারা বাসাবাড়ি কিংবা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানে সব জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্টক আছে আমাদের এই চুলা। শত শত পিস চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। বৃষ্টি বাদলের দিন আস।